কোথায় যাবো? সমুদ্রে। এখন কোনটা আমাদের?
আপনারা কি রিজার্ভ যাবেন না লোকাল দিয়ে যাবেন?
লোকাল যাব,
ওঠেন, যে কোনো একটা ওঠেন।
যে কোনো একটা উঠবো, তাই আমরা এইটা উঠি। কত সময়?
ভাই সমুদ্রের মাঝে অনেক বড় করে রাউন্ড হবে, মিনিট না ভাইয়া, রাউন্ড হিসাবে আমাদের
কয় মিনিট? রাউন্ড মানে কত সময়? তাও এটা সময় নাই, দুই মিনিট এক মিনিট, হ্যাঁ
পাঁচ ছয় মিনিট লাগবে ধরেন, পাঁচ ছয় মিনিট লাগবে আমাদের ঘুরে আসতে।
পাঁচ ছয় মিনিট। তাই তো জনপ্রতি একশো টাকা।
সামনে দিয়ে আগাই বসে।
তো অটোমেটিক আমার তিন ভাই তারা কিন্তু বোটে উঠে গেছে, এখন আমি উঠবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে এলাম বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত সাগরকন্যা কুয়াকাটা। এখন আমাদের স্পিড বোট, আমরা গো। এই ভাইয়া, কি অবস্থা?
ভাইয়া ভালো।
হ্যাঁ, তোমরা তো গোসল করে মজা করতেছো, ভালো, অনেক মজা করতেছো।
হ্যাঁ ভাইয়া, আমরা তো অনেক মজা করতেছি। হ্যাঁ অনেক মজা করতেছি।
তোমরা কত দূর যেতে পারো?
আমরা এখান থেকে ওই যে স্পিড বোট অটোতে যেতে পারবো।
তাই তিনশো ফিট। তিনশো ফিট সাহস আছে?
হ্যাঁ ভাই সাহস আছে, সব সাহস ভাই।
ওরে বাবারে, কি সাহস তোমাকে, এত কঠিন সাহস। ভাইরা কিন্তু সে মজা করতেছে, দেখো। ও হ্যাঁ, স্পিডে উঠবা ভাইয়া, উঠবা।
একশো একশো।
তো দেখো এই সমুদ্র সৈকত কুয়াকাটা। ও সেই ফিলিং, আমরা কিন্তু স্পিড বোটে উঠছি। ও সাগরের গভীর সাগরে চলে গেছে। দেখো আমাদের
এ বাবু
আর যাওয়া যাবে না, আমার ভয় লাগছে হাতে যদি ছাড়াই যায়। তো আমরা কিন্তু
পারে যাই, আমরা পারে যাই বাবা, পারে যাই।
খবর কি? তোমাদের খবর কি? কথা বলো। আমার এই ভাই তো কথা কয় না, মজা লাগে?
অবশ্যই মজা লাগে, অবশ্যই।
মজা লাগে আমরা স্পিডবোটে ঘুরলাম, সেই কিন্তু আমাদের চার ভাইয়ের অনেক মজা লাগলো। কি ভাইরা কেমন লাগলো তোমাদের?
ভালো,
অনেক ভালো লাগছে, সেই লাগছে কিন্তু আমাদের। তোমরাও আসলে এভাবে সুন্দরভাবে একশো টাকার বিনিময় স্পিড বোটে উঠতে পারবা। আমাদের নামার পালা।